আসসালামু আলাইকুম। ঢাকা গাজীপুর জেলা হতে বোর্ডবাজার থেকে আমাদের হেলাল ভাইয়ের পক্ষ থেকে বন্যার্ত ভাইদের জন্য কিছু ত্রাণ আমরা বিতরণ করতেছি। তার উদ্যোগ নিয়ে আমরা যারা যারা কাজ করতেছি, আমাদের মধ্যে যেমন আছে সুলতান ভাই, হানিফ ভাই, রেজল ভাই, ওনারা সারা রাত যাবৎ কষ্ট করে কিছু ত্রাণ এখানে প্যাকেট করছে। তে আমরা হেলাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। হেলাল ভাই, হেলাল ভাই।
জি।
তা এই ত্রাণটা কি আপনার এককভাবে আপনার পক্ষ থেকে করতেছেন, না আপনাদের কোনো সংগঠন আছে?
না, এটা আমাদের কিছু ছোট ভাইরা আছে, যেমন জহুরুল ইসলাম, বোর্ডবাজারের শাহিন স্কুলের মাস্টার, মাজারুল ইসলাম, এবং মোস্তফা, জয়দেবপুর থেকে মোস্তফা, এবং ওই যে আমাদের একুব জামাই, তারপরে আমরা কিছু ওই আনোয়ার আছে, আনোয়ার সহ আমাদের সকল ভাইরা মিললে আর কি এটা চেষ্টা ই করতেছি।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই ত্রাণটা আপনারা কোন জায়গায় পাঠাইতেছেন?
শেরপুর জেলা, নালিতাবাড়ী উপজেলা, কলসপাড় ইউনিয়ন এবং কি আপনার বাগবের ইউনিয়নের পাশাপাশি আর কি।
ও, তা আপনারা এই ত্রাণগুলো মানে কতগুলো প্যাকেট অনুমান আপনারা দিতেছেন?
আমাদের এখানে কিছুক্ষণ আগে আমরা 200 প্যাকেট পাঠিয়ে দিয়েছি, এখন আরো 200-র উপরে আমরা প্যাকেট করে রেডি করে রাখছি আর কি।
হ্যাঁ, তাহলে আমরা একটু ত্রাণ সামগ্রীগুলো একটু দেখি কেমন করছে প্যাকেটগুলো হেলাল ভাইয়ের পক্ষ থেকে। হ্যাঁ, দর্শক বিন্দু, এই যে আমাদের হেলাল ভাই,
খুব মাস্টার।
জহুরুল মাস্টার, মোস্তফা ভাই, তারপরে শাহিন স্কুলের মাস্টার মোজারুল ভাই, এদের পক্ষ থেকে বন্যার্তবাদের সাহায্যের জন্য কিছু আনোয়ার, কিছু ত্রাণ তারা সামগ্রী বন্যার্তবাদের জন্য সহযোগিতা করার জন্য একটা প্রেরণা নিয়েছে। তে আমরা তা, হ্যাঁ, হেলাল ভাই, আপনাদের নিজ বাড়ি কি শেরপুর জেলায়?
নিজ এলাকায়। হ্যাঁ, আমাদের বাড়ি শেরপুর জেলা, নালিতাবাড়ী থানা, কলসপাড় ইউনিয়ন।
ও, আচ্ছা, ঠিক আছে। হেলাল ভাই তাদের নিজের এলাকার জন্য, হেলাল ভাই কতটা উদারশীল মানুষ, শেরপুর জেলায় বাড়ি থাক তার, তিনি ঢাকা গাজীপুরে থাকেন, এখান থেকে দেশের মানুষের জন্য কিছু সহযোগিতা করার জন্য কতটুকু একটা পদক্ষেপ নিয়েছেন, সবাই তার জন্য দোয়া করবেন, আমিও তার জন্য দোয়া করি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।